সন্ধেবেলা রান্নাঘরে গিয়ে দেখি এক গাদা বাসন পড়ে আছে। বাসন দেখেই মাথা গরম হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে ঘরের দিকে যেতেই দেখি দেওর মশাই সোফায় বসে মোবাইল ঘাঁটছে।
গেল।
তাই তার কাছে গিয়ে কানে কানে ফুসফুস করে কটা কথা বলে ঘরে গেলাম।
তাই
দেখি বরমশাই ব্ল্যাঙ্কেট গায়ে নিয়ে মোবাইলে গান শুনছে। কাছে গিয়ে বললাম, উফ খুব ঠান্ডা করছে, আমার না ভালো লাগছে না, তুমি আজকে একটু বাসনগুলো মেজে দাও না। বর বলে উঠলো, পাগল নাকি, এই ঠান্ডায় আমি পারবো না, তুমি মাজো গিয়ে। আমি বললাম, প্লিজ মেজে দাও না, এই দেখো না আমার নাক দিয়ে জল পড়ছে, খুব ঠান্ডা লাগছে, প্লিজ দাও না। বর আবারও বলে উঠলো, না গো সোনা, আমি পারবো না এই ঠান্ডায়। এরপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি 500 টাকা দিচ্ছি, মেজে দাও। এক সেকেন্ড সময় নষ্ট না করে বর বলে উঠলো, আমি তোমাকে 1000 দিচ্ছি, তুমি মাজো। আমিও কম না, আমি বললাম, আচ্ছা আমি 2000 দিচ্ছি, তুমি মেজে দাও। এবার বর বললো, আচ্ছা আমি তোমাকে 3000 দিচ্ছি, তুমি মাজো। নাও, তখন থেকে তো এটারই অপেক্ষা করছিলাম। এরপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে দাও, 3000 টাকাই দাও, আমি মাজছি। এরপর বর বেচারা একবার আমার দিকে তাকালো। আমি বললাম, কই দাও। বর ভিজে বেড়ালের মতো মুখটা করে বলছে, তাই বলে 3000? তাড়াতাড়ি দাও। বর টাকাটা হাতে দিতে না দিতেই দেওর মশাই এসে হাজির। তিনি আবার হাত মুছতে মুছতে বললে, বৌদি দাও আমার 500। আমি বললাম, আরে 3000-এর ধান্দা হয়ে গেছে, 500 কেন, এই নাও 1000 টাকা, যাও অ্যাশ করো। বর তখন আমাদের দিকে তাকিয়ে আমাদের কাণ্ড কারখানা দেখছিল। দেওর তার দাদাকে বললো, দেখো নিজের বউকে দেখে একটু শেখো, এবার বর বলে উঠলো, আরে ও আমাকে চুনা লাগিয়ে দিয়ে গেল।
কত বড় মন।